আসসালামু আলাইকুম। এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র কিন্তু আমাদের Cloth Zone BD তে পেয়ে যাবে, সবচেয়ে ইউনিক, একদম রিজনেবল প্রাইসে, মাত্র সাতশো টাকা প্রাইসে কিন্তু দুইটা ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। ডিজাইনগুলো খুবই চমৎকার, stone, most viral, most demandable একটা ড্রেস, যেটা হচ্ছে চুনরি প্রিন্ট, সবার পছন্দের একটা ডিজাইন। আমি ড্রেসটা যখন খুলবো তখন বুঝতে পারবেন, একটা কটন ড্রেসের মধ্যে একটা পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। অল ওভার একটা স্টোন, হ্যাভি স্টোন এবং রিয়েল গ্লাসের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। ড্রেসের ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ইনটেক। ড্রেসগুলো কিন্তু এখন মাত্র আসছে। ব্লু কালার, এত সুন্দর কালার। ড্রেসটা যখন আপনি পরবেন, যখন একটা পার্টিতে যাবেন, যখন একটা ওকেশনে যাবেন, আর রোদ্রে যখন যাবেন, ড্রেসটা আপনাদের সবার চোখ কেড়ে নেবে, সবার নজর কাড়া একটা ড্রেস হয়ে যাবে মাত্র সাতশো টাকা প্রাইসে। পুরোটার মধ্যে কিন্তু স্টোন এবং রিয়েল গ্লাস, একটা শাইনিং যে চলে আসবে না, মাত্র সাতশো টাকার ড্রেসের মধ্যে আপনারা ড্রেসের মজা পাবেন তিন হাজার টাকার। কটন ড্রেসের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, এটার সাথে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। চুনরি প্রিন্টের পর ড্রেস কিন্তু সবার পছন্দ। এত সুন্দর একটা ড্রেস, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে, খুবই চমৎকার। কালার কন্ট্রাস্টটা দেখেন, নাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু সবার পছন্দ, সবার পছন্দের কালার ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যেও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, চমৎকার। ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, চমৎকার। দুইটা কালার, তিনটা, পার্টি ওয়্যার অল ওভার। এখানে যে নেকটা দেখতে, নেকের মধ্যে কিন্তু অল ওভার একটা কাজ পাচ্ছেন। এইখানে যে ডিজাইনটা পুরোটার মধ্যে কিন্তু হ্যাভি স্টোন এবং রিয়েল গ্লাসের মধ্যে ব্ল্যাক কালারের একটা পার্টি ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো টাকা প্রাইসে, চমৎকার। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সকাল এগারোটা থেকে রাত নয়টা অবধি আমাদের অনলাইন সার্ভিসটা আপনারা পেয়ে যাবেন। আর যারা ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসতে চান, শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের সাথে ফ্যান্সি বিউটি কনসেপ্ট পার্লারের চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আর এই কালারটা সবার নজর কাড়া একটা কালার, ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারের সাথে তিনটা কম্বিনেশন, ট্রিপল কম্পিটিশন কম্বিনেশনের মধ্যে এত সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এখানে নিচের যে লোয়ার পোর্শনটা, এটার মধ্যে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করা, ওয়াও, চমৎকার একটা কালার। সাতশো টাকা প্রাইসে কিন্তু এত সুন্দর একটা পার্টি ওয়্যার একটা কটন ড্রেস পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে এটার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা পাচ্ছেন। চমৎকার একটা কালার, একটা ডিজাইনের চারটা কালার পাচ্ছেন। আর এইটা হচ্ছে কত সুন্দর একটা কালার, সি গ্রিন, খুব অনেক চমৎকার একটা কালার পাচ্ছেন। দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের লেটেস্ট লেটেস্ট মডেলে এত সুন্দর একটা ড্রেস। সি গ্রিন কালার কিন্তু দুই হাজার চব্বিশের মোস্ট ভাইরাল একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এখানে যে কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ, খুবই চমৎকার। মাত্র সাতশো টাকা প্রাইসে কিন্তু এত সুন্দর ড্রেস, এত সুন্দর একটা কটন ড্রেসের মধ্যে একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে এটা দোপাট্টা, সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু নতুন একটা ডিজাইন। এটার গলার ডিজাইনটা এত সুন্দর করে design, heavy sequence plus embroidery কাজ পাচ্ছেন। খুবই চমৎকার একটা ড্রেস, এটাও কিন্তু পাচ্ছেন সাতশো টাকা। আপনারা যারা সবসময় যারা রেগুলার রাফ ইউসে কিছু ড্রেস চান, একদম সবসময় পরবেন, এইটা হচ্ছে এত সুন্দর কোয়ালিটি। এখানে যে এক্সট্রা একটা প্যানেল দেখছেন, এটা আপনারা চাইলে হাতার মধ্যে সুন্দর একটা ডিজাইন করে নিতে পারবেন, চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু সাতশো টাকা বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। ম্যাচিং কালো প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর একটা dupatta, cotton, hundred percent soft cotton, hundred percent cotton. রং কষ নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। এইটার মধ্যে আরও কালার পাচ্ছেন, এটা একটা কালার আর এইটা একটা কালার। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন।